হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। আর এখন বাজে সকাল আটটা। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। ঠান্ডা তো এখনও আমার আছেই। তো চলো আজকে দেখাই আজ আমি কি রান্না করছি। এই যে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। আর এখানে তরকারিও বসিয়ে দিয়েছি। চলো ঢাকনাটা খোলা যাক। দেখছো এই যে আজ করছি ফুলকপি আলু দিয়ে তরকারি, এর মধ্যে মাছ দেবো। জাস্ট সবে তরকারিটা আমি বসিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ কালি কেটে রেখেছি, এটা ভাজা করব। রান্না বসিয়ে আমি একটু সিঁড়িতে রোদ্রে এসে দাঁড়িয়ে আছি। আসলে এতটাই ঠান্ডা যে কোথাও ভালো লাগছে না। বাড়ির বাইরে উঠোনে একটু রোদ্রে দাঁড়াবো, তাজা হাওয়া, তাতে আর দাঁড়ানোর মতন উপায় নেই। তাই এখানে একটু সিঁড়িতে রোদ এসছে, এখানে একটু দাঁড়িয়ে আছি। বন্ধুরা দেখো আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন নিজের জন্য একটু রুটি করে নিলেই সারাদিনের রান্না শেষ। আটার মধ্যে লবণ দিয়ে এবার আটাটা মেখে রুটি করে নেব। তো এটা হয়ে গেলেই আজকের মতন সারাদিনের রান্না শেষ, আবার রাত্রে রান্না। তো চলো আটাটা মেখে রুটিগুলো করে নিই। পরের খাবার গুছিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি ব্রেকফাস্ট করতে বসেছি। তো আমি আজকে খাচ্ছি রুটি, আর তার সঙ্গে নিচ্ছি এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। তোমরা তো দেখলেই যে আমি আজকে কি রান্না করেছি। তো চলো এবার ব্রেকফাস্ট করে নিই।
তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, আর এখন একটু সিঁড়িতে বসে আছি। আর এই যে এইদিকে দেখো দিদা চালের গুঁড়ো চালছে, দিদা দিদার মতন কাজ করছে, চালের গুঁড়ো চেলে দিচ্ছে আমাকে। আর আমি এখানে রোদ্রে একটু বসে আছি। এত ঠান্ডা পড়েছে যে কি বলবো, আর আমার এখনও ঠান্ডা ঠিক হচ্ছে না। আর বাড়ি এত হাওয়া যে ঠান্ডা ঠিক হওয়ার কোনো কথাই নেই। যতদিন না এই হাওয়া কমছে ততদিন আর মনে হয় না ঠিক হবে।
দুপুরের পরে শরীরটা ভালো লাগছিল না, যার জন্য আর ভিডিও করিনি, সোজা চলে এসেছি রাত্রের খাবার নিয়ে। তো আজ রাত্রে করেছিলাম রুটি আর আলু ভাজা। কে কে রুটি আলু ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এইটুকুই, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। গুড নাইট সবাইকে।